বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি হাল চাষের গাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি একদম একদম অল্প টাকায় বিক্রি করা হবে, মাত্র 3,70,000 টাকা হাল চাষের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটির মডেল টেফে 45 DI, 2018 সালের লাস্টের দিকের মডেল। তো গাড়িটি দেখতে পাচ্ছেন এখনও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা শুধু নিয়ে রোটার লাগাবেন আর হাল চাষ করবেন। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো মোটামুটি হাফ বিটের মতো রয়েছে। তো সামনের চাকাগুলো দেখতে পাচ্ছেন 90-95% বিট আছে। তো দেখতে পাচ্ছেন গাড়ির বনাট মাঠঘাট ফুল ফ্রেশ আছে। তো তারপর আপনারা গাড়ি ঠিকানা এসে গাড়ি দেখে শুনে চালিয়ে তারপর নিতে পারেন। তো মালিক পক্ষ থেকে শুধু খালি ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে 3,70,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা দিঘির পাড়ে রয়েছে গাড়িটি। তো দেলোয়ার ভাইয়ের গাড়ি। তো দেলোয়ার ভাইয়ের কাছে আপনারা যে কোনো ধরনের গাড়ি, আপনাদের কাঙ্ক্ষিত গাড়ি পেয়ে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই এমডি হারিস মিয়া বিডি ইউটিউব চ্যানেলের নাম বললে অন্তপক্ষে আপনাদেরকে 5-10 হাজার টাকা সম্মানী করা হবে। তো আপনারা যারাই দেলোয়ার ভাইকে ফোন দিবেন অবশ্যই এমডি হারিস মিয়া বিডি চ্যানেলের নাম বলবেন। তো আশা করি দেলোয়ার ভাই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।